আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো দেখা যাচ্ছে আজকে কোনো বৃষ্টিপাত নেই এবং আগামীকাল বা ভারতের কলকাতার দিকে মাঝারি ধরনের কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে এবং পরবর্তীতে তা তীব্র আকার ধারণ করতে পারে এবং সেটি বাংলাদেশের খুলনা, মেহেরপুর দিকে সহ বা ঢাকা বিভাগের পশ্চিমে ফরিদপুর ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শিকারীপুর, পাবনা, সিংড়া, রাজশাহী, মেহেরপুর সহ ভারতের কলকাতা, চন্দননগর এর দিকে, আমারবাত আমারবাতের দিকেও তীব্র ঝড় বৃষ্টি হতে পারে। আমরা যদি বায়ুর ঝাপটা মোডে যাই তো দেখা যাচ্ছে, দেখুন এখানে তীব্র কালবৈশাখী ঝড় হতে পারে বাংলাদেশের খুলনা বিভাগ, বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর। আমরা যদি আরেকটু সামনের দিকে প্লে করি কোনো কিছু আছে কিনা, তো দেখা যাচ্ছে পরবর্তীতে সে বৃষ্টিপাত ভারতের কলকাতা, খুলনা, বরিশাল, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং মেহের মাদারীপুর, ফরিদপুরের দিকে কিছুটা দুর্বল হয়ে সেদিকে এগোচ্ছে এবং পরবর্তীতে সেটি মিশে যাচ্ছে। এবং তারপরে রবিবার রাজশাহী, কালাই, মাদান, নলহাটি, দুমকা, সিলুরি সহ বাংলাদেশের কালাই থেকে শুরু করে বগুড়া, মহাদেবপুর, সিংড়া এগুলোতে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং পরবর্তীতে সেটি বাংলাদেশে ভারতের কলকাতার দিকে কলকাতা দিকে ভারী ধরনের প্রভাব বিস্তৃত করতে পারে এবং বাংলাদেশের বিক্ষিপ্ত ভাবে ঝড় বৃষ্টি ঘটাতে পারে, যেমন বাংলাদেশের সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, সিংড়া, বগুড়া এবং বাংলাদেশের বাইরে তুরার দিকে, শিলংয়ের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর দুই আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে সে বৃষ্টিপাত একটু শক্তিশালী হয়ে বাংলাদেশের খুলনা, ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, পাবনা, আগরতলা, কুমিল্লা, অমরপুর দিকে, ফরিদ ফরিদগঞ্জ, লাকসাই, সহ ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টিপাত ঘটাতে পারে। আমরা দুই আর একটু প্লে করি, দেখা যাচ্ছে বৃষ্টিপাত প্রবণতা কমে যাচ্ছে এবং চব্বিশ তারিখ কোনো বৃষ্টিপাত নেই। পঁচিশ তারিখ যদি দেখি আমরা, তো পঁচিশ তারিখে কোনো বৃষ্টিপাত নেই, ছাব্বিশ তারিখেও নেই, সাতাশ তারিখেও নেই। আমরা দুই আঠাশ তারিখে দেখি, আঠাশ তারিখেও কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, উনত্রিশ তারিখেও নেই, তিরিশ একত্রিশ তারিখেও নেই, চার তারিখেও নেই। আর দুই শুক্রবার যাই নতুন মাসের সাত তারিখে, তো দেখা যাচ্ছে তখনও কোনো বৃষ্টিপাত নেই। তো বঙ্গোপসাগরে কোনো কিছু রয়েছে কি নেই কিনা আমরা এটি দুই দেখতে চাই। তো বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরও সম্পূর্ণ নিরাপদ হয়ে যাচ্ছে, বঙ্গোপসাগরে কিছু দেখা যাচ্ছে না। তো আমরা দুই এখন তাপমাত্রা মোডে যাই, আমরা দুই তাপমাত্রা মোডে যাই, তাপমাত্রা মোড টেম্পারেচার, আমরা দুই তাপমাত্রা মোডে যাই। আজকের তাপমাত্রা সর্বনিম্ন মানে কালকে সকালের তাপমাত্রা কত হতে পারে দেখুন, কালকের তাপমাত্রা চব্বিশ ডিগ্রি, বেশিরভাগ জায়গায় চব্বিশ, তেইশ, ময়মনসিংহে তেইশ, সিলে সরিষাবাড়িতে তেইশ, সিরাজগঞ্জে তেইশ, নাগরপুরে চব্বিশ, ঢাকায় ছাব্বিশ, কাপাসিয়ায় পঁচিশ, কিশোরগঞ্জে চব্বিশ, লাকসায় তেইশ, আগরতলায় ছাব্বিশ, কুমিল্লায় পঁচিশ, আমবাসা আমারপুরে পঁচিশ, আমবাসায় পঁচিশ, মৌলভীবাজারে তেইশ, সিলেটে বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো এটি ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।